জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন কৃষ্ণ কালী মায়ের কৃপায়। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণ কালী মায়ের কৃপায়। বন্ধুরা আমি Lipsing Mithu আবারও একটা নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। চলুন বন্ধুরা, স্ক্রিনে চোখ রাখুন, দেখতে পাবেন আমাদের কৃষ্ণকালী মাকে, আর আমার ভয়েস শুনতে থাকুন। আমি ভয়েসের মাধ্যমে আপনাদেরকে আপডেট দিয়ে থাকি। আর বন্ধুরা, আপনাদের মনে যদি একটু ভক্তি শ্রদ্ধা মনের মধ্যে থেকে থাকে, অবশ্যই আপনাদের কাছে ভিডিওটি পৌঁছে যাবে। তো আপনাদের কাছে পৌঁছলে আপনারা কি করবেন সেটাই আমি বলে রাখছি। আমার এটুকুই চাওয়া যে আপনাদের কাছে যদি এই ভিডিওটি পৌঁছে থেকে থাকে, তাহলে অবশ্যই আপনি ভক্তি ভরে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। কারণ মঙ্গলা মা এখানে যে কথাগুলো বলেছেন সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আর আমি যে মুখে কথাগুলো বলছি এ কথাগুলো কিন্তু একদমই মিথ্যে না, সবটাই সত্যি। আমাদের মঙ্গলা মা যদি ভণ্ড হয়ে থাকে, তাহলে এত মানুষ মঙ্গলা মাকে প্রাণ দিয়ে ভালোবাসতেন না, এত ভক্ত মঙ্গলা মাকে কৃষ্ণকালী মায়ের জায়গা দিতেন না, তাই না? হ্যাঁ, অনেকে আমাকে ব্যাড কমেন্ট মানে নেগেটিভ কমেন্ট করে গেছেন, আমার ফেসবুকেও করেছেন, ইউটিউবেও করেছেন, তাতে কিছু যায় আসে না। বিশ্বাসে মিলাই বস্তু, তর্কে বহুদূর। আমি তর্কে যেতে চাই না। এই যে এই মা আর এই বাবুকে দেখতে পাচ্ছেন, এনারা এই মায়ের কাছে দণ্ডি কেটেছেন আজকে। কেন দণ্ডি কাটলেন সেটাই হচ্ছে কথা। এনারা এগারো বার এসেছেন আমাদের কৃষ্ণকালী মায়ের কাছে। কেন এসেছেন? এনাদের কি যে আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে এত দূর থেকে ছুটে আসেন, এগারো বার আবার দণ্ডি কাটতে চলে আসেন? সব যদি মিথ্যেই হবে তাহলে ভগবান বলে কিছু থাকতো না, তাই না? ভগবান সত্যি আছেন। যদি মঙ্গলা মা ভণ্ড হয়ে থাকেন তাহলে কৃষ্ণকালী মাকেও অপমান করা হবে, সেটা কেউ ভাবছে না। সেই নেগেটিভ কমেন্টগুলো এড়িয়ে আমি তাদেরকে বলেছি যে তোমরা যদি বিশ্বাস করো তবেই ভগবানকে দেখতে পাবে।
দেখো মাটার কথা শোনো, তুমি বয়স্ক মাটা দেখো তো একটু। বলো মা,
আমার বৌমা তো আট বছর বিয়ে হয়েছে, বাচ্চা হয়নি। ডাক্তারবাবু বলে দিয়েছিল অপারেশন করতে হবে, আর সাকসেসফুল হবে কি তাও নয়। তা আমরা শুনে মায়ের কাছে একবার দুবার এসেই আমার বাচ্চা এসে গেছে। মা পাঁচ মাস হলো, আমি মাকে জানাতে এসেছি।
কোথা থেকে আসছো মা?
আমি এসছি মা সেই ডানকুনি কৃষ্ণরামপুর থেকে।
কজন আজকে?
আমরা এসছি চারজন এসছি।
চারজন, মানে এক যেখানে বলে দিয়েছিল যে বাচ্চা হবেই না, অপারেশন করার পরও চান্স নেই, কোনো টাকা পয়সা কিছু চেয়েছিলাম?
না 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 কিচ্ছু নয়, মা কিচ্ছু বলে না, মাকে কামনা করে মায়ের কাছে মা হয়েছে মা।
বুঝতে পারছো? কেউ কিন্তু বারবার একটা কথা না আমাকে বলো না, আমার খুব বিরক্তি লাগে জানো তো, খুব বিরক্তি লাগে, মনে হয় ছিঁড়ে দিই সবকিছু, ফেলে দিই, বিশ্বাস করে রাগ ধরে খুব আমার। তোমার যারা বেশি একটা কথাকে বারবার রিপিট করে তারা বোঝা যায় তার ভেতরে ভক্তি নেই, সে চাইতে এসেছে। আমার খুব রাগ জানো মা, সত্যি বলছি, মায়ের কাছে কিছু চাইতে হয় না জানো। কেন তোমরা চাইবে মায়ের কাছে? কই মাকে তোমরা কি একবারও বলো মা গো আমি তোমার জন্য কাঁদছি মা, তোমার রাঙা চরণটা ধোয়াবো মা আমি। সবকিছুই বৃথা জানো, সব কিছু বৃথা। আমরা মোহর মধ্যে ঘুরছি, যখন যতক্ষণ না আমাদের মায়ের চরণে ঠাঁই না পাবো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের মুক্তি নেই। আমি বারবার বলি, অতিরিক্ত বারবার বললে না আমার মানে আমি শুধু ভাবি যে আরে মাকে ভালোবাসলে সব পাওয়া যায়, আমার কথাটার মধ্যে না মানে আছে। আমি বলে দিই, আমি যে বারবার ভিডিওতে বলি তো যে তোমরা কিছু চেয়েও না চেয়েও না, মাকে ভালোবাসো, দেখবে জীবনে সব কিছু তোমার যা সমস্যা আছে মা কিন্তু আস্তে আস্তে সেগুলো মিটিয়ে দেবে। মায়ের কাছে কি বলতে হয় জানো, আমরা ফুল এনেছি মা, মিষ্টি এনেছি, তোমার জন্যই তো এসেছি। আমি জানি সবাই বিপদে পড়েই আসে, কেউ তার ইয়ার্কি করতে আসে না, সবার এত জল, এত কাদা, এত বাস ভাড়া, ট্রেন ভাড়া, এখানে ভালো ভালো সার্ভিস করেন। আজকে সকালেই বললাম উনি অনেক উপকার পেয়েছেন। মাকে ঠিক একটা পদ্মের মালা দিয়েছে আর এত বড় একটা ধূপ দিয়েছে, কেন দিয়েছে? তিনি সার্ভিস করেন, রবিবার ছুটি পেয়েছে এসছেন। আমি বেশিরভাগ যারা সার্ভিস করে তারা ছুটি পায়, মায়ের কাছে আসে।
গোলাপের গোলাপের মালা, গোলাপের মালা।
হ্যাঁ, গোলাপের মালা মাকে দিয়েছে। দেখো কিছু বলেনি কি
আপনারা ভক্ত মায়ের মুখেই শুনতে পেলেন যে কতটা উপকার পেয়েছেন। হ্যাঁ, আমাদের মায়ের কাছে খালি হাতে এলে ভরা হাতে ফেরে, খালি হাতে কোনো দিন আমাদের মা ফেরান না। এটা কাকে বিশ্বাস করাবেন? যারা ভগবানের নামে কুকথা বলে, ভগবানকে, ভগবানের ভিডিওকে নেগেটিভ কমেন্ট করে, তাদের মতো নাস্তিক মনে হয় এ জীবনে কেউ নেই। এদের মানব জনম বৃথা, সত্যিই বৃথা। এদের মতো দুষ্টু পাপিচার মানুষরা ভগবানকে পর্যন্ত ছাড়ে না নোংরা ভাষায় কথা বলতে।
কথা বলি একবার শুনুন, বলুন আপনি এলেন তো মা, যদি আপনারা না বেরোন তখন পিছনে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে। ভক্তি থাকলে সব হয় মা, ঘরে বসে থাকলেও মা দেয়, মা দেখা দেয়। মা খুব দয়াময়ী, মা কৃপাময়ী, মাকে ডাকুন আপনি, শুধু নাম জপ করুন মায়ের কাছে। আপনারা সামনে থেকে মাকে গাপ করে দাঁড়াবেন না, কারণ হাজার হাজার আপনার পিছনে মানুষ দাঁড়িয়ে আছে, তারাও কিছু পাবে না। যাদের হয়ে যাবে চুপচাপ বেরিয়ে যাবে। মাকে মনে মনে জানান, মাকে ভক্তি করে সব হয়, মনে মনে জানান মাকে। এই বাবা দেখো অনেক উপকার পেয়েছে।
হায়দ্রাবাদ নিয়ে গেছিলাম, বলেছে যে লিভার নষ্ট হয়ে গেছে।
কার কার
এই আমার স্বামী তা দিয়ে এই নিয়ে তিনবার আসলো, অনেক সুস্থ, রিপোর্ট অনেক ভালো।
বুঝতে পেরেছো?
যেখানে কি হয়েছিল বললো মা?
লিভার নষ্ট হয়ে গেছিল বললো।
কোথা থেকে আসছে মা?
কুন্তিঘাট।
তিনবার এলো মা।
হ্যাঁ,
এই মা নিজে হাতে মালা করেছে, এই মা শুনছি দাঁড়াও, এই মা নিজে হাতে মালা করেছে। মা গামলা ভর্তি দেখি মা, নামা একবার। মা গামলা ভর্তি মায়ের জন্য ফুটে গেছে, বুঝতে পারছো? মা আছে, মা মা আছে,
আর হ্যাঁ মা আছে। আর আর এক মাস।
তিনবার এলে।
হ্যাঁ
মাঝে বড় দয়াময়ী, মাঝে বড় কৃপাময়ী, মা ছেলে মা আছে যুগে যুগে থাকবেন। আবার লাইন করছে দেখো ভক্তরা, বিভৎস ভিড় দেখো, দাঁড়িয়ে আছে। আমার শুনছিল দেখো, দাঁড়িয়ে দেখো কোনটা দেখো, আমার ভিড় দেখো, দেখো এই মালাটা দেখো, দারুণ হর হর মহাদেব। কাছে হয়েছে বাবা, ওই জন্য টাটকা একদম দেখো, এটা মহাদেবকে পড়ো মা।
হ্যাঁ হ্যাঁ।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মায়ের নাম জপ করুন, যা যা মনে করবেন না মাকে মনে মনে বলবেন, প্রকাশ করবেন না।
আমার একটাই অনুরোধ, যদি বন্ধুদের আপনাদের ভক্তি থাকে মনে, অবশ্যই ভিডিওটিকে লাইক করে কমেন্ট করে বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণ কালী মায়ের জয়।